আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে স্প্রে করতেছি, কারণ আজকে স্প্রে করার কথা ছিল না, আগামীকাল করলেও হয়তো, কিন্তু তারপরেও একটা রোগ ছাড়তেছে আর একটা রোগ ধরতেছে, এটা হচ্ছে বড় সমস্যা। গতকালকেও আমি আপনাদেরকে বলছি যে আমার শসা গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো আছে, আজকেও সেটাই বলবো, কিন্তু তারপরেও দেখা যাইতেছে যে গতকালকে যে রোগটা দেখছি খুব ছোট পরিসরে, আজকে সেটা ব্যাপক পরিমাণে বিস্তার লাভ করছে। আর এদিকে এত পরিমাণ রোদ আর হচ্ছে বাতাস শুরু হয়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি জমি শুকিয়ে যেতেছে। যেহেতু লাল মাটি এবং জমিটা উঁচু থাকার কারণে খুব দ্রুত পানিটা শুকিয়ে যেতেছে। আর শসা গাছ হচ্ছে পানি না থাকলে শসা গাছের গ্রোথ এমনিই কমে যায়, যার কারণে প্রতি একদিন পর পর পানি দিচ্ছি। আর আমাদের এদিকে ইরি সিজন, যার কারণে আমাদের পুরো এলাকায় হচ্ছে ধান চাষের জন্য হচ্ছে এখন পানি দেওয়া হচ্ছে পল্টন ডিপ দিয়ে, যার কারণে বিদ্যুতের ভোল্টেজ কম থাকে এবং কি বিদ্যুতও কম থাকে, যেটা আমার জন্য খুবই কষ্টকর। ড্রেনের ঘাসগুলোর জন্য আজকে একটু ব্যবস্থা নিয়েছি, কিছু ঘাসের বিষ স্প্রে করে দেখে মানে পরীক্ষামূলকভাবে দিয়েছি, দেখি কীরকম হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি এখনও বাঁশ ঠিক করতে পারি নাই। আজকে বাঁশ কিছু কাটছি, যেগুলোতে কিছুটা হবে হয়তো 25%, আরও 75% বাঁশ কাটার বাকি আছে। আগামীকালকে হয়তো বাঁশ কেটে সেগুলোতে মাচার কাজ শুরু করব। আর এই যে দেখেন কিছু কিছু গাছে কিন্তু অলরেডি জালি চলে আসে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর, যেগুলো দেখে আসলে মন জুড়ে যায়। আবার কিছু কিছু গাছ হচ্ছে খুবই রোগাক্রান্ত, যেগুলো দেখে আসলে মন খারাপ হয়। এখন আল্লাহ তাআলা যেটা করছে সেটাই ভালো আমার জন্য, কারণ আল্লাহ তাআলা সবসময় বান্দার ভালো চায়। আর এই যে দেখেন এটা হচ্ছে পাউডারি মিলডিউ, পাতার চতুর্পাশ দিয়ে হচ্ছে একদম পুড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু এটা আগুন টাগুন কোনো কিছু লাগে না, এটা অটোমেটিক পাতায় এমনিতে এটা রোগ হয়ে গেছে। এটার জন্য হচ্ছে বায়ারের অ্যান্ট্রাকল দিলাম, এটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের, তারপর হচ্ছে জিঙ্ক দিয়েছে এটার সাথে, ছত্রাকনাশক মাকড়নাশক দিয়েছিলাম সানম্যাকটিন এবং ম্যাকটিন গ্রুপের, তারপর হচ্ছে কীটনাশক দিয়েছে হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের, আর এর সাথে হচ্ছে বোরন দেওয়ার চেষ্টা করেছি কিন্তু আজকে দেইনি। তো এই যে কিছু কিছু গাছের গ্রোথ কিন্তু খুবই কম, আবার কিছু কিছু গাছ কিন্তু খুবই ভালো। তো আপনারা দোয়া করবেন যাতে আমি এই প্রবলেম থেকে সলভ হয় খুব তাড়াতাড়ি, যাতে আমার গাছগুলো বেড়ে ওঠে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আসলে ঘাস হয়ে গেছে ব্যাপক পরিমাণে, কিছু পুরাতন মালচিংয়ের মধ্যে ঘাসের পরিমাণটা বেশি, কারণ হচ্ছে একটা ভুল করে ফেলছে, মালচিংয়ের দুই পাশ দিয়ে যদি হচ্ছে মাটি যদি বেশি করে দিয়ে দিতাম তাহলে হয়তো ভেতরে আলো বাতাস ঢুকতে পারতো না, হয়তো এত পরিমাণ ঘাস হইতো না। মালচিং পেপারের ভেতরেও কিছু কিছু ভালোই ঘাস দেখা যায়, কিছু কিছু গাছ এই যে দেখেন পাতাগুলো কীভাবে পুড়ে গেছে। তো নিচের পাতাগুলো বেশি পুড়ে গেছে, কিন্তু উপরের পাতা নতুন যেগুলো হইতেছে সেগুলোর মধ্যে খুব বেশি আক্রমণ দেখতেছি না। এইটুকু হচ্ছে আশার আলো। এখন আল্লাহ তাআলা যদি চায় তাহলে উপরের পাতা যদি আক্রমণ না হয় তাহলে ভালো, আর যদি উপরের পাতার দিকে যদি আক্রমণ হয় তাহলে উপায় নাই, মানে আল্লাহ তাআলা যে কী করবে আল্লাহ ভালো জানে। কোনো কোনো বেডের মধ্যে মানে কোনো কোনো ছিদ্রের মধ্যে দুইটা করে গাছ লাগাইছে বাচ্চারা, মানে আমার এখানে যারা কাজ করে সবাই তেমন ছোটো ভাই, আপনারা সকলেই জানেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আমি প্রতিদিনই চেষ্টা করি একটা করে ভিডিও আপলোড করার জন্য কৃষি সম্পর্কিত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।